ফার্স্ট অফ অল আমি বলবো যে আমি নিজেরে খুব ভাগ্যবান মনে করছি, আল্লাহ আমাকে এমন সময় এই সুযোগটা করে দিয়েছেন। অবশ্যই যারা আমাদের লিজেন্ড তাদের জন্য শুধু স্ট্যান্ড না, অনেক কিছুই করা সম্ভব। যেহেতু ফার্স্টে আমাদের টেস্ট ম্যাচ, আর টেস্ট ম্যাচের টিমটা যদি দেখেন যে আমি বলবো যে খুবই এক্সপেরিয়েন্স এবং পারফর্মার সবাই টিমে আছেন। মুশফিক অলরেডি 98 টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন, মমিনুল 70+ টেস্ট খেলেছেন, শান্ত, লিটন, মিরাজ তারা অলমোস্ট 10-12 বছর ধরে খেলছেন। তো টেস্ট টিমের ব্যাটিংটা আমি মনে করি যে খুব এক্সপিরিয়েন্স এবং তারা যদি তাদের বেস্টটা খেলে অতটা সমস্যা হবে না আমি আশা করি। আর পরে হয়তো টি-20 নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করব। যেহেতু ফার্স্টে টেস্ট ম্যাচ, টেস্ট ম্যাচে আমি বিশ্বাস করি যে আমাদের প্লেয়াররা বড় বড় ইনিংস উপহার দিবে আপনাদের। ফার্স্ট অফ অল আমি বলবো যে আমি নিজেরে খুব ভাগ্যবান মনে করছি, আল্লাহ আমাকে এমন সময় এই সুযোগটা করে দিয়েছেন। কারণ মুশফিকের ডেবু ম্যাচে আমি ছিলাম ড্রেসিং রুমে লর্ডসে, এবং মুশফিকের 99 এবং 100তম টেস্টেও ইনশাল্লাহ আমি থাকবো। তো এই কারণে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। এবং মুশফিককে সেই ছোটোবেলা থেকে যেহেতু আমি দেখেছি, একমাত্র ক্রিকেটার যে তার ডিসিপ্লিন ছিল বলেই সে 20 বছর ধরে খেলছেন। আমার ব্যক্তিগত মতামত যে আসলে বাংলাদেশে সামনে ফিউচার বলেন, এখনও যারা খেলছে সবাই যদি মুশফিকের সবাই আসলে মুশফিকের রোল মডেল আর মুশফিকের রোল মডেল হিসাবে দেখা উচিত। এবং সে কিভাবে এই জায়গাটাতে আসছেন, জাস্ট একটাই ডিসিপ্লিন। ডিসিপ্লিনে কি হতে পারে? খাবার, ঘুমানো, প্র্যাকটিস, এই জিনিসগুলো যদি আপনি প্রপার ডিসিপ্লিন করেন আপনার লাইফে, তাহলে এই জিনিসটা সম্ভব। তো অবশ্যই আপনি যেটা বললেন যে স্ট্যান্ড না, অনেক কিছুই আসলে মুশফিকের বাংলাদেশের প্রথম ক্রিকেটার হচ্ছেন যে 100টা টেস্ট খেলবেন, এটা বিরাট একটা গর্বের বিষয়। এবং শুধু সে একটা ফরম্যাট না, তিনটা ফরম্যাটই কিন্তু বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, খেলেছেন, এখন একটা ফরম্যাট খেলছেন। এবং বাংলাদেশের হয়ে প্রথম ডাবল সেঞ্চুরিয়ান, তিনটা ডাবল সেঞ্চুরি আছে, একটাতে 175, 190, মানে 2013-র পরে সে সেঞ্চুরি করলেই বোঝা যাচ্ছে যে সে বড় বড় স্কোর করেন। তো আশা করব যে আয়ারল্যান্ড সিরিজও দুইটা টেস্ট ম্যাচে যদি সে স্টার্ট পায় সেটা বড় করবেন, এটাই আশা থাকবে। ভালো ফর্মেও আছে, কারণ এনসিএল এর সেকেন্ড ইনিংসে 100 করেছেন। তো অবশ্যই যারা আমাদের লিজেন্ড তাদের জন্য শুধু স্ট্যান্ড না, অনেক কিছুই করা সম্ভব।